সুন্দরবনের মনোমুগ্ধকর ভ্রমণের জন্য বিলাসবহুল এবং অত্যাধুনিক শীতাতপ নিয়ন্ত্রিত জাহাজ এমভি দ্য ওয়েভে আপনাকে স্বাগতম। আপনি কি সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করার জন্য একটি আরামদায়ক ও বিলাসবহুল ভ্রমণের পরিকল্পনা করছেন? কর্পোরেট ট্যুর, ফ্যামিলি ট্যুর অথবা বন্ধুদের সাথে গ্রুপ ট্যুর, যে কোনো ভ্রমণের জন্য এমভি দ্য ওয়েভ আপনার সেরা সঙ্গী হতে পারে। এই আয়োজনে আমরা আপনাকে সুন্দরবন ভ্রমণের সমস্ত খুঁটিনাটি বিষয় সহজভাবে তুলে ধরব। আমাদের সুন্দরবন যাত্রা শুরু হয় খুলনা থেকে। এমভি দ্য ওয়েভ জাহাজে আপনার জন্য কি কি সুবিধা থাকছে? আপনার ভ্রমণকে আনন্দদায়ক ও নিরাপদ করতে জাহাজে রয়েছে সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা। এর মধ্যে উল্লেখযোগ্য হল সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত কেবিন, বাচ্চাদের জন্য খেলার জায়গা, সুইমিং পুল, বারবিকিউ কর্নার এবং সার্বক্ষণিক চা কফির ব্যবস্থা, আধুনিক সাউন্ড সিস্টেম সহ কনফারেন্স রুম, যেখানে রাতে সিনেমা দেখারও ব্যবস্থা রয়েছে, নামাজের জন্য আলাদা জায়গা, আধুনিক নিরাপত্তা সরঞ্জাম যেমন জিপিএস, রাডার, ইকোসাউন্ডার এবং স্বয়ংক্রিয় অগ্নি নির্বাপক ব্যবস্থা, অভিজ্ঞ গাইড এবং বন বিভাগ থেকে নিয়োজিত সশস্ত্র নিরাপত্তা কর্মী, পরিষ্কার ও স্বাস্থ্যকর খাবারের জন্য দক্ষ শেফ এবং প্রশিক্ষিত ওয়েটার, কেবিন ও আবাসন ব্যবস্থা। জাহাজটিতে ৭৫ জনের আবাসন ব্যবস্থা রয়েছে এবং এতে বিভিন্ন ধরনের ৩২টি কেবিন আছে। আপনাদের সুবিধার্থে কাপল, ফ্যামিলি এবং সিঙ্গেল বেডের কেবিনের ব্যবস্থা রয়েছে। প্রতিটি কেবিনের সাথে রয়েছে আধুনিক ও সংযুক্ত বাথরুম। এই প্যাকেজে আপনারা ঘুরে দেখবেন সুন্দরবনের সবচেয়ে আকর্ষণীয় ও দর্শনীয় স্থানগুলো, যেমন হাড়বাড়িয়া বা আন্দারমানিক, কটকা অফিস ও জামতলা সি বিচ, কচিখালি ও ডিমের চরও, করমজল পর্যটন কেন্দ্র, দুবলার চর ও হিরন পয়েন্ট। এছাড়া প্রতিদিন ৩ বেলা প্রধান খাবারের পাশাপাশি ২ বেলা স্ন্যাক্সের ব্যবস্থা থাকবে। একটি বিশেষ বারবিকিউ নাইটের আয়োজনও এই প্যাকেজের অন্তর্ভুক্ত।
ভ্রমণের আগে আপনার প্রস্তুতি। সুন্দরবন ভ্রমণের জন্য আরামদায়ক পোশাক ও জুতা পরা উচিত। এছাড়া ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার্য জিনিসপত্র যেমন ঔষধ, ক্যামেরা, পাওয়ার ব্যাংক, সানগ্লাস ও কেপ সাথে রাখা ভালো। সুন্দরবনের বিলাসবহুল জাহাজ এমভি দ্য ওয়েভ ভ্রমণে সম্ভাব্য খরচ। সুন্দরবনের অপার সৌন্দর্য ও বিলাসবহুল জাহাজে উপভোগ করার জন্য জনপ্রতি খরচের একটি ধারণা। সাধারণত এই ধরনের ট্যুর প্যাকেজগুলো 2 রাত 3 দিনের হয়ে থাকে এবং খুলনা থেকে যাত্রা শুরু হয়। প্যাকেজের মূল্য গ্রুপ ট্যুরের ক্ষেত্রে 60 থেকে 75 জন জনপ্রতি খরচ হতে পারে আনুমানিক 17,500 টাকা। ছোট গ্রুপের ক্ষেত্রে 5 থেকে 6 জন জনপ্রতি খরচ হতে পারে প্রায় 18,000 টাকা। চাইল্ড পলিসি 4 বছর পর্যন্ত হলে কোনো টাকা লাগবে না, তবে বাবা মায়ের সাথে বেড শেয়ার করতে হবে। 4 থেকে 8 বছর হলে 50% খরচ চলে আসবে, বাবা মায়ের সাথে বেড শেয়ার করতে হবে। 8 বছরের বেশি হলে পরিপূর্ণ প্যাকেজের মূল্য পরিশোধ করতে হবে। আপনার ভ্রমণকে সহজ ও আনন্দময় করতে আমরা আছি আপনার পাশে। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো প্রশ্ন, পরামর্শ বা বুকিংয়ের জন্য আমাদের সাথে সহজেই যোগাযোগ করতে পারেন। ভ্রমণ বিষয়ক বিস্তারিত তথ্য এবং ভিডিওর জন্য ভিজিট করুন আমাদের অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ। নিয়মিত আপডেট এবং আমাদের ভ্রমণ কমিউনিটির সাথে যুক্ত হতে জয়েন করুন আমাদের Facebook page adventure mind. Visit করতে পারেন আমাদের website Adventure Mind Tours and Travel, আপনাদের সেবায় নিয়োজিত একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিং নিশ্চিত করতে সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি আপনার ভ্রমণ প্যাকেজ বুকিং করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা এবং আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনার প্রয়োজনে অনুগ্রহ করে দেখে নেওয়ার অনুরোধ রইল। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক, এই আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভ্রমণ সংক্রান্ত নতুন কোনো তথ্য নিয়ে খুব শীঘ্রই হাজির হব অন্য কোনো আকর্ষণীয় গন্তব্যের গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।